কিভাবে ইসরো জয়েন করবেন, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিতে চলেছি। শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষা, সম্পূর্ণ গাইডলাইন্স, কিভাবে ইসরোতে কোন কোন পোস্টে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগে, তাছাড়া কিভাবে আমরা ফর্ম ফিল আপ করবো, সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলতে চলেছি। চলো ভিডিওটাকে শুরু করা যাক। How to join ISRO, ভারতীয় মহাকাশ গবেষণায় কিভাবে জয়েন করবেন, শিক্ষা যোগ্যতা, পরীক্ষা, সম্পূর্ণ গাইড আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের দিতে চলেছি। দেখো, তোমাদের স্ক্রিনের উপরে সমস্ত ডিটেলস ওপেন করে রেখেছি, খুব ভালোভাবে ভিডিওর শেষ পর্যন্ত থেমে থাকবে আর ভালোভাবে বুঝে নেবে। আজকে বিশ্বমঞ্চে যেভাবে মহাকাশ গবেষণায় স্পেস রিসার্চ নিজের অবস্থানকে শক্ত করে তুলেছে, তাতে আমাদের দেশের গর্বের নাম হয়ে উঠেছে ISRO, Indian Space Research Organisation. Chandrayaan আর গগনযান, আদিত্য এল ওয়ান এর মতন সফল মিশনের পর বহু ছাত্রছাত্রীরা স্বপ্ন হয়ে উঠেছে ইসরোতে কাজ করা। আজকে আমরা জানব ইসরো কীভাবে এখানে চাকরি করা যায়, কি কি যোগ্যতা লাগে, কোন কোন পরীক্ষা মাধ্যমে ভর্তি হয়ে কোন পরীক্ষা মাধ্যমে ভর্তি হওয়া যায় এবং ইসরোতে ক্যারিয়ার কেমন হতে পারে, সমস্ত কিছু একদম সহজ বাংলায়, যাতে পশ্চিমবঙ্গ ছাত্রছাত্রীরা উপকৃত হয়। ইসরো হলো ভারতের জাতীয় মহাকাশ গবেষণা সংস্থা, ন্যাশনাল স্পেস রিসার্চ অর্গানাইজেশন, যার প্রধান কাজ মহাকাশ প্রযুক্তির উন্নয়ন, স্যাটেলাইট লঞ্চ করা, মহাকাশ মিশন পরিচালনা করা এবং প্রতিরক্ষা ও অবস্থান সংস্থান গবেষণা চালানো। এর হেডকোয়ার্টার বেঙ্গালুরুতে অবস্থিত রয়েছে। থেকে বড় প্রশ্ন, কিভাবে ইসরোতে যোগ দেওয়া যায়? চলো খুব ভালোভাবে বুঝিয়ে দিই। ইসরোতে চাকরি করতে গেলে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা এবং পরীক্ষার মাধ্যম দিয়ে যেতে হয়। এখানে মূলত বিজ্ঞান, সায়েন্স, ইঞ্জিনিয়ারিং বিভাগ নিয়ে বেশি যোগ হয়। তার মানে তোমাদের যে স্ট্রিম থাকতে হবে, সায়েন্স আর ইঞ্জিনিয়ারিং, এই দুটো স্ট্রিম থাকতে হবে, তোমরা অ্যাপ্লাই করতে পারবে। নিয়োগের প্রধান মাধ্যম কি কি মাধ্যম থেকে তোমরা নিয়োগ করতে পারবে? প্রথম, ইসরো সেন্ট্রালাইজ রিক্রুটমেন্ট বোর্ড, এখান থেকে রিক্রুটমেন্ট বের হয়। এই বোর্ড থেকে এই বোর্ড থেকে যে যে পোস্ট বের হয়, সে সে এলিজিবল ক্রাইটেরিয়া যদি থাকে তাহলে ফর্ম ভরতে পারবে। তাছাড়া GATE, Graduate Aptitude Test in Engineering মাধ্যম থেকে তোমরা ইসরোতে ভর্তি হতে পারবে। এসএসসি, স্টাফ সিলেকশন কমিশন বা U P S C, Union Public Service Commission, এই দুটো ডিপার্টমেন্ট থেকে কিছু কিছু পোস্ট এরম আছে যেটা ইসরোর জন্য বের হয়। তো তোমরা এই ওয়েবসাইটটাকেও ভিজিট করে রাখতে পারো। ক্যাম্পাস প্লেসমেন্ট, যদি তোমরা ইঞ্জিনিয়ারিং বা বিটেক করে থাকো বা সায়েন্সের কোনো জায়গা থেকে ক্যাম্পাস থেকে কোনো কোর্স করে থাকো, তাহলে এখান থেকে প্লেসমেন্ট তোমাদের করিয়ে দেবে। অ্যাপ্রেন্টিসশিপ, ইন্টার্নশিপ করেও ভর্তি হওয়া যায়। অ্যাপ্রেন্টিসশিপ বা ইন্টার্নশিপ যদি থাকে তাহলেও তোমরা ভর্তি হতে পারবে। চলো, কোথা কোথা থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, ভর্তি বের হবে, সেগুলো বলে দিলাম। এবার শিক্ষাগত যোগ্যতা তোমাদের বলে দিই, এডুকেশনাল কোয়ালিফিকেশান।
ইসরোতে বিভিন্ন ধরনের পদে কাজ করা হয়, যেমন scientist, engineer, technical assistant, technician, administrative officer, accounts officer ইত্যাদি। সমস্ত পোস্টের এডুকেশনাল কোয়ালিফিকেশানটা নিচে মেনশন রয়েছে, সেটা তোমাদের দেখে বুঝিয়ে দিই। দেখো, সায়েন্টিস্ট আর ইঞ্জিনিয়ার পোস্টে বিই বা BTech aerospace, electronics, electrical, chemical, mechanical, computer science, civil ইত্যাদি যোগ্যতা তোমাদের থাকতে হবে। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট আর টেকনিশিয়ান পোস্টে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, পলিটেকনিক বা আইটিআই থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাডমিনিস্ট্রেটিভ ও অ্যাকাউন্টস অফিসার এই দুটো পোস্টে M B A, C A, I C W A, B Com commerce থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। নর্মাল গ্র্যাজুয়েশনে যদি বিকম পাস থাকো তাহলে অ্যাপ্লাই করতে পারবে। কম্পিউটার বা প্রোগ্রামিং সংস্থা বিটেক, সিএসই, বিএসসি বা M C A, master of computer application থাকলে অ্যাপ্লাই করতে পারবে। আগ্রহ, দক্ষতা, স্কিলস অ্যান্ড ইন্টারেস্টেড। ইসরোতে কাজ করার জন্য শুধু ডিগ্রি থাকলেই হবে না, সঙ্গে কিছু অতিরিক্ত স্কিলস বা ইন্টারেস্টেড থাকা জরুরি থাকতে হবে। ম্যাথামেটিক্স অ্যান্ড ফিজিক্স তোমাদের সাবজেক্ট থাকতে হবে, প্রোগ্রামিং পুরো ডিটেলস নলেজ থাকতে হবে, প্রবলেম সলভিং স্কিলস সেটা থাকতে হবে, টিম ওয়ার্ক তোমাদের মধ্যে থাকতে হবে। লক্ষ্য ইসরো সায়েন্টিস্ট, ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ান, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সম্পূর্ণ guide. Physics, chemistry, mathematics, computer science, statistics, biology এই চারটে সাবজেক্ট যদি থাকে তাহলে পশ্চিমবঙ্গ যে কোনো সরকারি বা বেসরকারি উচ্চ মাধ্যমিক স্কুল যেখানে বিজ্ঞাপন বিভাগ আছে সেখান থেকে গিয়ে তোমরা রিক্রুটমেন্টে ইনফরমেশান নিতে পারো। ওইখান থেকে তোমাদের রিক্রুটমেন্ট করিয়ে দেয়। যেরকম ইঞ্জিনিয়ারিং করতে যদি চাও তাহলে জেই মেন, ডাব্লিউ বি জেই এইসব বিভাগ থেকে তোমরা এখানে রিক্রুটমেন্ট নিতে পারো, কেন এদের কাছে ভর্তির ইনফরমেশান থাকে। চলো, আজকের এই ভিডিওর মাধ্যমে খুব ভালোভাবে তোমাদের বুঝিয়ে দিয়েছি। এরকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ফলো করে রাখো। দেখা করবো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমার ফুল ভিডিও দেখার জন্য thank you. Joy Hind, Joy Bharat, Vande Mataram.